আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, আমি একজন ক্যান্সারের রোগী, টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারি না, আমার অনেক কষ্ট হয়, আমি ভালো মন্দ কিছু খেতেও পারি না। আমি চাই দেশবাসী আমার পাশে দাঁড়ান, যে যেভাবে পারেন আমাকে একটু সাহায্য করেন, সহযোগিতা করেন। আমি একজন অসহায় মা, আপনাদেরও তো মা আছে, সেই চোখে আমাকে দেখেন। আপনারা যে যা পারেন আমাকে একটু সহযোগিতা করেন।
আপনার কতদিন ধরে সমস্যা?
এক বছর থেকে আমার সমস্যা, আমি তিনটা কেমো দিচ্ছি, কিন্তু এখন আর আমার পক্ষে কেমো দেওয়া সম্ভব হয় না। আমার জায়গা জমি যা কিছু ছিল সব বিক্রি করে দিচ্ছি। আজকে আমি একটু ওষুধ খেতে পারি না, ডাক্তারে ওষুধ লিখে দেয় কিন্তু আমি খেতে পারি না। যদি কারো আমার জন্য মায়া লাগে, আপনারা আমা আমাকে একটু সহযোগিতা করেন, একটু সাহায্য করেন। আমার বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, যে কোনো নাম্বারে আপনারা যা পারেন আমাকে দিয়ে। বেশি কিছু আমি চাই না, কারণ এই চিকিৎসা, এই ক্যান্সারের চিকিৎসা কারো পক্ষে একার সম্ভব না, একা কেউ পারবে না এই চিকিৎসা করতে, সহযোগিতা সবার লাগবে। সেই হিসাবে আপনারা আমার পাশে একটু দাঁড়ান। আমি আপনাদের একজন অসহায় মা।
আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে, আর এক মেয়ে ছোট।
স্বামী আর ছেলে নাই না?
আমার স্বামী নাই, আমার ছেলেও নাই, আমি বড় অসহায়। আর আমার একটা ভাই আছে ছোট, ওরও শ্বাসকষ্ট, ও অসুস্থ, ও যা পারে আমাকে দেয়, সহযোগিতা করে, কিন্তু ওর পক্ষে আর সম্ভব না, আর নিজেরও সংসার আছে।
ঠিক আছে, আল্লাহ ভরসা। দেশবাসী যদি আপনার ভিডিওটা দেখে, যদি যদি মানুষের মনে হয় আপনার।